India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, এই ভিডিওতে আমরা দুটো কোম্পানি নিয়ে আলোচনা করব। দুটো কোম্পানি বিজনেস কী করে, কেন আলোচনা করছি সেটা নিয়েও আলোচনা করব, এবং ভবিষ্যতে কোম্পানিটা দুটো কোম্পানি মাল্টিব্যাগার রিটার্ন কিন্তু বানিয়ে দিতে পারে। তো একটু ডিটেলসে আলোচনা করব, যদি স্কিপ না করে দেখেন তাহলে ডিটেলসটা কিন্তু আপনারাও জানতে পারবেন। দেখুন, কোম্পানিটা যেই ফার্স্ট যে কোম্পানি, সেই কোম্পানিটা চলছে কত? 338-এ। এই যে কোম্পানিটা না, এই কোম্পানিটা কিন্তু জাস্ট এক বছর মতন হয়েছে। আমরা যদি 5 বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা 58% রিটার্ন দিয়েছে। কিন্তু কোম্পানিটা জন্ম হয়েছে মিনস শেয়ার মার্কেট লিস্টেড হয়েছে কবে? 25শে আগস্ট 2023। তো সেখান থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু যথেষ্ট ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে। তো স্যার, কোম্পানিটার নাম কি, চলুন সেটা একটু দেখে নিই। দেখুন, কোম্পানিটার নাম হচ্ছে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস। এই কোম্পানিটা কিন্তু ভুল করে আপনি সেল করবেন না। এই কোম্পানিটা আজকে এই জায়গায় রয়েছে, কোম্পানি এখান থেকে কিন্তু মাল্টি ব্যাগার রিটার্ন বানিয়ে দেবে। এখনও বিজনেস তেমন কিছুই স্টার্ট হয়নি, কোম্পানির সেট আপ আস্তে আস্তে কিন্তু রেডি করছে। রিলায়েন্স গ্রুপের কোম্পানি, মুকেশ আম্বানি হচ্ছে কোম্পানি বলতে পারে, যেখানে প্ল্যানিং বা সেট আপ যা করে রেখেছে সেই অনুযায়ী দেখলে দেখা যাবে কোম্পানি কিন্তু এখান থেকে অনেক ভালো পারফরমেন্স করবে। মার্কেট ক্যাপ কত? 2 লাখ করোড়। তো কোম্পানির বিজনেস কি করছে? কোম্পানি এএমসির বিজনেস করছে, কোম্পানি ইন্স্যুরেন্সের বিজনেস করছে, কোম্পানি শেয়ার মার্কেটের ব্রোকিংয়ের বিজনেস শুরু করতে চলেছে। কোম্পানি যে ফাইন্যান্সিয়াল সার্ভিস অর্থাৎ এনবিএফসি যেসব কাজগুলো করে, লোন প্রোভাইড করা, হাউজিং বলুন, সব কিছু কোম্পানিটা প্রোভাইড করতে চলেছে। পেমেন্ট সলিউশন চালু করতে চলেছে এবং পেমেন্ট ব্যাংকের বিজনেস কোম্পানিটা কিন্তু করতে চলেছে। তো বিজনেস ওয়েল ডাইভার্সিফাইড এবং অনেকগুলো বিজনেস কিন্তু সেট আপ করতে চলেছে। একের পর এক আমরা দেখতে পাচ্ছি এই কোম্পানিটা কিন্তু বিজনেস স্টার্ট করছে। কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে কোম্পানিটা পেমেন্ট সার্ভিসের বিজনেস চালু করেছে, as it is PhonePe, as it is Paytm বা গুগল পে। লেটেস্ট যে নিউজ পাওয়া যাচ্ছে সেখানে কিন্তু সেবি অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসকে ব্ল্যাক রকের সঙ্গে, যেখানে ব্ল্যাক রক কিন্তু ওয়ার্ল্ডের একটা ব্যাপক বড় ফাইন্যান্সিয়াল কোম্পানি। তো এই ব্ল্যাক রকের সঙ্গে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস কী করছে? একসাথে মিশে এএমসির বিজনেস করছে, অর্থাৎ মিউচুয়াল ফান্ডের বিজনেস করছে। তো সেটার জন্য কিন্তু সেবি অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে। তো এই বিজনেসও কিন্তু স্টার্ট হতে চলেছে, অর্থাৎ জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস কিন্তু এখন এএমসি বিজনেসও আর বলতে পারেন কয়দিনের অপেক্ষা, স্টার্ট করতে চলেছে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে বুঝতে পারবেন যে the final approval for registration will be granted by SEBI.
যেখানে subject to fulfilment by the company and BlackRock. তো যে অ্যাপ্রুভালের অপেক্ষা করছিল সেটা কিন্তু স্যার পেয়ে গেছে। স্যার ব্ল্যাক রকের সঙ্গে যে এগ্রিমেন্ট হয়েছে জেএফএস এর, অর্থাৎ জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসের, সেই এগ্রিমেন্ট কিন্তু কত 50-50% জয়েন্ট ভেঞ্চারে কাজ করবে দুটো কোম্পানি। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু স্যার আপনি কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন, কারণ বিজনেস মডেল যথেষ্ট ভালো, কোম্পানি আস্তে আস্তে কিন্তু সেট আপগুলো তৈরি করবে। এক বছরের প্রায় উপরে হয়ে গেছে কোম্পানি লিস্টেড হয়েছে। তো এতদিন প্রপোজাল বা অ্যাপ্রুভালের অপেক্ষা করছিল, তো অলরেডি অ্যাপ্রুভাল কিন্তু আসতে শুরু করেছে। তো এই কোম্পানিটা কিন্তু এই জায়গায় বাই করার সঠিক সময়, ভবিষ্যতে মাল্টিব্যাগার রিটার্ন বানিয়ে দেবে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। সেকেন্ড যে কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি সেই কোম্পানিটা ট্রেড করছে কত 580-তে। আমরা যদি লাস্ট 5 দিনে দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা অ্যাপ্রক্সিমেট 6% মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে এবং লাস্ট এক মাসে দেখলে দেখাবে কোম্পানিটা প্রায় 3.5%-এর ওপরে। যদি আমরা হাই থেকে দেখি তাহলে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু হাই থেকে অ্যাপ্রক্সিমেট 11-12% কিন্তু ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। আমরা যদি রিটার্ন দেখি এক বছরে কোম্পানিটা 57% রিটার্ন দিয়েছে। আমরা যদি 5 বছরে দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা 955% রিটার্ন দিয়েছে। তো ব্রোকিং হাউসও কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং ব্যাপক আপসাইড মুভমেন্টের কথা বলছে। তো কোম্পানিটার নাম কি, চলুন অ্যাট ফার্স্ট সেটা দেখে নিই। দেখুন কোম্পানিটার নাম বরুণ বেভারেজ। দেখুন ভালো কোম্পানি আমি বারবার বলবো, কারণ ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে মানে সেলে পাওয়া যাচ্ছে, এটা মাথায় রাখবেন স্যার। কোম্পানির ইন্টারনালি কোনো প্রবলেম নেই, যা প্রবলেম হচ্ছে এক্সটার্নালি। বলতে পারেন যে জিওপলিটিক্যাল সিচুয়েশনের জন্য মার্কেট নিচে আসছে, কোম্পানিও নিচে আসছে। তো ভালো কোম্পানি এই সময় বাই করবেন না তো কোন সময় বাই করবেন, যেখানে কোম্পানি তার হাই থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে। কোম্পানিটাকে নিয়ে ভালো নিউজও পাওয়া যাচ্ছে। চলুন নিউজ কী পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি। স্যার সিটি একটা দিগ্গজ গ্লোবাল ব্রোকিং হাউস, তারা কি করছে, তারা এই বরুণ বেভারেজকে নিয়ে কিন্তু বাই কল দিচ্ছে এবং বলছে কত 38% আপসাইড মুভমেন্টের কথা বলছে। তো টার্গেট কত দিচ্ছে? দেখুন টার্গেট দেখলে দেখা যাবে তারা কিন্তু 800 টার্গেট দিচ্ছে কারেন্ট মার্কেট প্রাইস থেকে। চলছে কততে? একটু আগে আমরা দেখলাম 580, তো সেখান থেকে 800, মানে অনেকটা মুভমেন্টের কথা বলছে। তো স্যার কোম্পানি বিজনেস কি করে যেখানে এই ব্রোকিং হাউসটা এতটা মুভমেন্টের কথা বলছে? দেখুন কোম্পানি পেপসিকোর যতগুলো প্রোডাক্ট আছে ততগুলো প্রোডাক্টে কী করে, ম্যানুফ্যাকচারিং করে, বোটলিং করে, ডিস্ট্রিবিউশনের কাজ করে। ওয়ার্ল্ডের 13টা দেশে বিজনেসটাকে কিন্তু পেপসিকোর বিজনেসটাকে অ্যাকোয়ার করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিজনেস গ্রো হবে, কারণ এই প্রোডাক্টগুলোর ডিমান্ড কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ে, এটা মাথায় রাখবেন। কোম্পানি একের পর এক দেশের বিজনেস অ্যাকোয়ার করছে, বিজনেস বাড়াচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কোম্পানি ভবিষ্যতে আরও বড় হবে, বড় হওয়ার সাথে তার শেয়ার হোল্ডারদেরও কিন্তু মাল্টিব্যাগার রিটার্ন বানিয়ে দেবে।
শুধু স্যার সিটি নয়, এইচএসবিসি এই নিউজটাও কিন্তু আমি কভার করেছিলাম। তারাও ওই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং তারাও বাই কল দিচ্ছে এবং টার্গেট কত দিচ্ছে 780 কারেন্ট মার্কেট প্রাইস থেকে, অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। হেভি রিসেন্ট কোম্পানিটা স্প্লিট দিয়েছে, তার জন্য কিন্তু কোম্পানিটা এই জায়গায় চলছে, নয়তো এই জায়গায় কিন্তু থাকতো না স্যার। যার ফেস ভ্যালু 5 ছিল সেটাকে 2 করেছে, অর্থাৎ বলতে পারেন 2:5 রেশিওতে বোনাস দিয়েছে। যার কাছে দুটো শেয়ার ছিল সে 5টা শেয়ার পেয়েছে, তো সেই রেশিওতে বোনাস দিয়েছে বলে কিন্তু কোম্পানিটা এই জায়গায় পাওয়া যাচ্ছে, অর্থাৎ বলতে পারেন হাতের মুঠোয় পাওয়া যাচ্ছে। মার্কেট ক্যাপ প্রায় 2 লাখের কাছাকাছি এবং আমরা যদি পি রেশিও দেখি, দেখলে দেখাবে 77.6, মোটামুটি ঠিকঠাক আছে বলতে পারেন। Return on capital employ 28.8, return on equity 35.2, দুটো কিন্তু অনেকটা ভালো আছে। ফেস ভ্যালু 2 আছে মানে কোম্পানি এখান থেকেও কিন্তু স্প্লিট দিতে পারে। এই সেক্টরে যতগুলো কোম্পানি আছে মার্কেট ক্যাপ অনুযায়ী দেখলে দেখা যাবে এটা কিন্তু নাম্বার 1 কোম্পানি বরুণ বেভারেজ, 1,88,000 হচ্ছে মার্কেট ক্যাপ। তারপরে দেখলে দেখাবে যেসব 25,000 সেকেন্ড কোম্পানি বিকাজি ফুড 22,000, এলটি ফুড হচ্ছে কত 13,000। আমরা যদি লাস্ট 5 বছরের কোম্পানির প্রফিট দেখি 357, 746, 1550, সেটা কত হয়েছে 2102, 2468। তার প্রফিট কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ছে। তো প্রফিট লাফিয়ে লাফিয়ে বাড়ছে বলেই কোম্পানি ভালো একটা রিটার্নও কিন্তু জেনারেট করে দিয়েছে। দেখুন আমরা যদি সেলস গ্রোথ দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন 10 বছরে 22%, 26%, 35%, এখনও কারেন্ট ইয়ারে 21%। তো সেলস গ্রোথ বাড়ছে। প্রফিট গ্রোথ 49, 47, 77, 29, প্রফিট গ্রোথও কিন্তু যথেষ্ট বাড়ছে। কারেন্ট ইয়ারে 29%, কারেন্ট ইয়ার কিন্তু এখনও শেষ হয়নি। স্টক সিএজিআর গ্রোথ দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা 10 বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, 5 বছরে 61% করে রিটার্ন দিয়েছে কোম্পানিটা, 3 বছরে 69%, কারেন্ট ইয়ারে 56%। ভাবতে পারছেন 5 বছরে 61% মানে কতটা রিটার্ন বানিয়ে দিয়েছে কোম্পানিটা। Return on equity 23, 25, 30, 35, return equity থেকে রিটার্নও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে জুন 2024 promoter 62.76, FIs 25.32, DIs 4.56। তো এফআইএস, ডিআইএস এবং প্রোমোটার মিলে অ্যাপ্রক্সিমেট কতটা স্টেক হোল্ড করছে? 92%-এর ওপরে স্টেক হোল্ড করছে। এবং পাবলিক কতটা আছে? অনলি ফর 7.46। তো স্যার এতটা প্রোমোটার, এফআইএস, ডিআইএস কেন হোল্ড করে আছে? কোম্পানির বিজনেস, তার জন্যে কিন্তু foreign institution investor, domestic institution investor এবং প্রোমোটার এতটা স্টেক হোল্ড করে রয়েছে। কোম্পানির ইন্টারনালি কোনো প্রবলেম নেই, যা প্রবলেম সব এক্সটার্নালি। এক্সটার্নালি কারণের জন্য কিন্তু, অর্থাৎ বলতে পারেন যে ইসরায়েল এবং ইরানের মধ্যে যে কনফ্লিক্ট দেখা গেছে তার জন্য কোম্পানিটা কি নিচে এসছে। তো নিচে এসছে মানে ভালো কোম্পানি বাই করার অপরচুনিটি খুঁজতে হবে, এরকম সুযোগ কিন্তু সবসময় পাওয়া যায় না। যেখানে আমরা যতগুলো প্যারামিটার দেখলাম সবকটা প্যারামিটার কিন্তু ঠিক আছে, কন্টিনিউয়াসলি কোম্পানি তার প্রফিট বাড়াচ্ছে, সেলস গ্রোথ, প্রফিট গ্রোথ সব কিছু ঠিকঠাক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে ব্রোকিং হাউসগুলো কিন্তু এই কোম্পানি নিয়ে বুলিশ। ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়, কোম্পানির সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো আলোচনা করলাম, টোটালি লার্নিং পারপাস। বাই করবেন নিজের ডিসিশনে বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিয়ে তারপর করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।